আমি প্রথম দিন থেকে দল করা একজন অনুগত সৈনিক হিসেবে হয়তো রাতে শুয়ে কেঁদেছি, বিছানা ভিজিয়েছি। ভালো কাজ করে যদি আপনি যেটা আশা করবেন সেটা না হয়, সেটা তো কষ্ট হবেই। কষ্ট নিশ্চয়ই হয়েছে, কষ্ট নিশ্চয়ই আছে। তিনি তো সব জানেন, নেত্রী আমার সব, তিনি আমার নেত্রী।
রাজ্যসভায় সাংসদ থাকাকালীন তার পারফরমেন্স অনেকের তুলনায় অনেক বেটার, এমনই মনে করে তৃণমূল নেতৃত্ব। কিন্তু তারপরেও তাকে রাজ্যসভায় পুনরায় ফিরিয়ে আনা হয়নি। লোকসভায় তাকে টিকিট দেওয়া হবে এমনই রাজনৈতিক মহল, কিন্তু সেটাও দেওয়া হয়নি। স্বাভাবিকভাবে কিছুটা হলেও তিনি অভিমানী, কিছুটা হলেও তার খারাপ লেগেছে। ডক্টর Santanu Sen, আমি সরাসরি শান্তনুদার কাছে চলে যাই। শান্তনুদা, লোকসভার টিকিট দেওয়া হবে অনেকেই মনে করেছিল এবং বলে দিচ্ছি দমদম আসনেই, কোথাও কি খারাপ লাগছে, অভিমান কাজ করছে?
দেখুন, আমি প্রথমেই বলি, 10ই মার্চ ব্রিগেডে লোকসভার প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি যত ডেডিকেশন দিয়ে, যত এনার্জি দিয়ে কাজ করতাম দলের জন্যে, আমি Mamata Banerjee, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তার থেকে দ্বিগুণ এনার্জি দিয়ে কাজ করব। এটা আমার অঙ্গীকার, এটা আমার শপথ, এটা আমার প্রতিজ্ঞা। এবার আসছি আমি পরের কথায়। আমি প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেস করি, আমি ছাত্রজীবন থেকে রাজনীতি করি। 1998 সালে প্রথম তৃণমূল কংগ্রেসের শ্যামবাজারে মিটিং, সেদিন থেকে তৃণমূল কংগ্রেস করা আমার শুরু। এবং আমি যে জায়গায় থাকি সেই সিথি অঞ্চলে 1 নম্বর 2 নম্বর ওয়ার্ড, ওই সমস্ত জায়গায় লাল দুর্গ ছিল এবং সেইখানে তৃণমূল কংগ্রেস করতে গিয়ে আমাদের সারা শরীর অত্যাচারের চিহ্ন বহন করে। কিন্তু Mamata Banerjee র আদর্শে আমরা সেখানে দল করেছি এবং 2001 সালের বিধানসভা নির্বাচনে আমি সেখানে আমাদের প্রার্থীর হয়ে পোলিং এজেন্ট পর্যন্ত বসেছিলাম এবং সেইখানে সিপিএম কি বেধড়ক আমাকে মেরেছিল, আমার স্ত্রী তখন গর্ভবতী ছিলেন। কিন্তু আমরা নীতি আদর্শ থেকে কোনোদিন সরে আসিনি, কোনোদিন সেগুলোর সাথে কম্প্রোমাইজ করিনি। Mamata Banerjee আমাকে কাউন্সিলর হয়ে কাজ করার সুযোগ দিয়েছেন। সিপিএমের মতো সেই জায়গায় Mamata Banerjee র আশীর্বাদ নিয়ে লড়াই করে জিতেছি, তারপর কাজ করেছি। 2018 সালে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে রাজ্যসভায় পাঠিয়েছেন, আমি তার জন্যে তার কাছে চিরকৃতজ্ঞ। আমাকে যে দায়িত্ব দেওয়া হয় আমি সেটা নিষ্ঠার সাথে পালন করি। রাজ্যসভায় বিগত 6 বছর আমি অন্তত দায়িত্ব নিয়ে বলতে পারি, এবং আপনি যদি পরিসংখ্যান দেখেন আপনি দেখবেন আমার পার্টিসিপেশন, আমার পারফরমেন্স কোনো অংশে কম ছিল না। এবং দল যখন যা বলেছে এবং বিজেপির বিরুদ্ধে আগ্রাসী ভূমিকায় বিরোধিতা করার ক্ষেত্রে আমি কোনোদিন অগ্রপশ্চাৎ ভাবিনি। সেটা মন্ত্রীর হাত থেকে কাগজ ছিঁড়ে ফেলা বলুন বা যাই বলুন, দলের যা নির্দেশ তার জন্য সাসপেন্ড হয়েছি, তাতে কিছু যায় আসে না। আমি দলের অনুগত সৈনিক, দল যদি আমাকে বলে চারতলা থেকে ঝাঁপিয়ে দাও, আমি ঝাঁপিয়ে পড়ব। সেই মানসিকতা নিয়ে আমি কাজ করেছি। তো ন্যাচারালি 6 বছর কাজ করার পরে যখন বিভিন্ন লোকের সাথে আলাপ হয়, আমাদের দলীয় বিভিন্ন নেতৃত্ব যারা আমাদের সিনিয়র অনেক নেতা আছে বা আপনার মতো বন্ধু সাংবাদিক যারা আছে, যারা গল্প করতে করতে বিভিন্ন সময় আলোচনার মধ্যে দিয়ে প্রত্যেকেই বলেছে যে আপনি যেভাবে পারফর্ম করেছেন বা আপনি যেখানে দলের জন্য কাজ করেন বা আপনি যেভাবে কঠিন সময়ে দলকে ডিফেন্ড করেন মুখপাত্র হিসেবে, আমরা শিওর যে আর কেউ হোক বা না হোক, আপনার তো সবে ফার্স্ট টার্ম, আপনার নিশ্চয়ই পুনর্মনোনয়ন হবে। নিশ্চিত করে আমি আশা করেছিলাম হবে। তারপর যে কোনো কারণে দল আমাকে রিনমিনেট করতে পারেনি, আমি সেটা মেনে নিয়েছি। মনে নিশ্চয়ই খারাপ লেগেছে, ভালো কাজ করলে যদি সেটা হয় তার স্বপ্ন তো মানুষ দেখতেই পারে। তারপরেই আপনাদেরই মতো কিছু মানুষ আমাকে বলেছিল যে, বা দলের কিছু নেতৃত্ব বলেছিল যে নিশ্চিত করে চিন্তা ভাবনা আছে যে লোকসভাকে আপনাকে প্রতিদ্বন্দ্বী করা হবে। এবং আমি দলীয় নেতৃত্বকে জানিয়েও ছিলাম যেটুকু সম্ভব যে আমি পার্লামেন্টারি পলিটিক্সটা ভালোবেসে ফেলেছি, মন দিয়ে করছি, যদি সুযোগ পাই আমি করলে, সুযোগ পেলে বাধিত হব। 10ই মার্চ ব্রিগেডে প্রার্থী ঘোষণা হলো, সেখানে আমি কোনো কারণে দল করতে পারল না। কিন্তু আমি আপনাকে একটা কথা বলি, আমি প্রথম দিন থেকে দল করা একজন অনুগত সৈনিক হিসেবে হয়তো রাতে শুয়ে কেঁদেছি, বিছানা ভিজিয়েছি, হয়তো বুকের ভিতরটা উথাল পাথাল হয়েছে, হয়তো অত্যন্ত কষ্ট লেগেছে, কিন্তু আমি কখনো জ্ঞানত এরকম কোনো কথা বলবো না বা এরকম কোনো কাজ করব না যাতে এক মুহূর্তের জন্য আমার দল বিব্রত হয় বা বিরোধীরা অক্সিজেন পায়। আমি আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ আমি পাইনি, আমার খারাপ লেগেছে, কিন্তু যেটুকু পেয়েছি সেটাও তো দলের জন্যই পেয়েছি। সুতরাং আমি তাই সেইটুকু তার জন্য তো অকৃতজ্ঞ হতে পারবো না। আমি বিশ্বাস করি এই সময় নির্বাচন কঠিন সময়, বিজেপির মতো একটা বিভেদকামী শক্তির বিরুদ্ধে, একটা সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে, একটা হিটলারি তানাশাহী স্বৈরাচারী শক্তির বিরুদ্ধে আমাদের এই লড়াই মহৎ লড়াই, দেশের মানুষের স্বার্থে লড়াই। সুতরাং আমার কাছে সবসময় দলের স্বার্থ সবথেকে বড়। তাই দলের জন্যে আরও দ্বিগুণ এনার্জি নিয়ে Mamata Banerjee এবং অভিষেক ব্যানার্জি আমাকে তখন যেখানে যেভাবে কাজে লাগাচ্ছেন আমি সেভাবে কাজ করছি। আগামী দিনেও একইভাবে আমি কাজ করে যাব, মনে যতই কষ্ট থাকুক এই বিশ্বাস নিয়ে কাজ করব। এবারে হয়নি, হয়তো নিশ্চয়ই সামনে দল মূল্যায়ন করবে।
দেখা গেছে যে প্রার্থীদের নাম মনোনীত করে বা যাদেরকে মনোনয়ন দেওয়া হচ্ছে লোকসভা নির্বাচন প্রার্থী হিসাবে, তাদের অনেকেই আনকোরা বা তাদের অনেকেই নাম শোনেনি। সেখানে Santanu Sen যথেষ্ট নাম রয়েছে, দলকে ডিফেন্ড করেন সব জায়গায়। কোথাও Santanu সেনের অভিমান কি সামান্য হলেও নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বা অভিষেকের? আমি বলছি না ক্ষোভ, অভিমান।
আমি আবার বললাম, আমি প্রথম দিন থেকে দল করি, নিশ্চিত করে ভালো কাজ করে যদি আপনি যেটা আশা করবেন সেটা না হয়, সেটা তো কষ্ট হবেই। কষ্ট নিশ্চয়ই হয়েছে, কষ্ট নিশ্চয়ই আছে, কিন্তু এই কষ্ট বা এই অভিমান আমার কাজের স্পৃহাকে কমাবে না।
Mamata Banerjee কে জানিয়েছেন, অভিষেক ব্যানার্জিকে জানিয়েছেন যে এই যে নিজের একটা কষ্ট বিষয়টা?
কি ব্যাপারে? তিনি তো সব জানেন, নেত্রী আমার সব, তিনি আমার নেত্রী, আমি তার ছত্রছায়ায় তার অনুগত সৈনিক হিসাবে কাজ করি। অভিষেক ব্যানার্জি আমার নেতা, তার ছত্রছায়ায় তার নির্দেশে আমি কাজ করি। সুতরাং তারা আমার সম্বন্ধে সবটাই জানেন, নতুন করে আমি কেন জানাবো? আমি কি কি কাজ করতে পেরেছি সেটাও তারা জানেন, আমার কি ইচ্ছা ছিল সেটাও তারা জানেন, কোনো কারণে দল কি করতে পারেনি সেটাও তারা জানেন। এবং আমি তারপরেও দ্বিগুণ এনার্জি নিয়ে দলের জন্য কাজ করব, আশা করি দল সেটাও জানে। এবং সেগুলো মাথা রেখে আমি বিশ্বাস করি, আমার ভরসা আছে, বিশ্বাস আছে। রাজনীতিতে অনেক সময় অনেক বাধ্যবাধকতা থাকে, হয়তো এবার হয়নি, সামনের দিনে হয়তো নিশ্চয়ই আমার মূল্যায়ন হবে।
পারফরমেন্সের খাতিরে রাজ্যসভার মানে রাজনৈতিক মহল মনে করেছিল যে রাজ্যসভার আপনাকে আবার ফিরিয়ে আনা হবে, হলো না। যখন রাজ্যসভায় আপনাকে ফিরিয়ে আনা হলো না, তখন কোথাও মনে হয়েছিল যে এবার অন্তত রাজ্যসভায় যদি না মনোনয়ন দেওয়া হয়, লোকসভায় অন্তত আপনাকে টিকিট দেওয়া হবে?
দেখুন, আমি তো আবার বললাম, আমি রাজ্যসভায় যেভাবে পারফর্ম করেছিলাম সেখানে আমার মনে হয়েছিল আমি আবার রিনমিনেটেড হবো, এবং আমার মনে হওয়াটা আরও বেড়েছিল যখন বেশ কিছু রাজনৈতিক নেতৃত্ব আমাদেরই দলের এবং আপনাদের মতো আরও বেশ কিছু সিনিয়র জার্নালিস্ট যারা বিভিন্নভাবে কানেক্টেড, তারা যখন বলেছিল, নিশ্চয়ই আমার স্বপ্ন দেখেছিলাম। প্লাস আমি নিজের পারফরমেন্সের ওপর আমার কনফিডেন্স ছিল, সেখানে তো আমি তো অস্বীকার করতে পারবো না যে আমি স্বপ্ন দেখিনি। কোনো কারণে করতে পারেনি, সেটা আমাদের দলনেত্রীকে অনেক কিছু ভেবে চলতে হয়, সর্বভারতীয় পরিসরের কথা ভেবে চলতে হয়। সেটা ভেবে তিনি হয়তো ভেবেছেন যে এই মুহূর্তে তিনি সেটা জানিয়েছেন, আমি তো সেটা সিদ্ধান্ত মেনে নিয়েছি। তারপরে যখন লোকসভার ইস্যু এসেছে, আবার আমি একই কথা বলছি, আমাকে আমার দলেরই কিছু নেতৃত্ব, আমার দলের আবার আপনাদের মতো কিছু সিনিয়র জার্নালিস্ট, তারাও বিভিন্নভাবে বলেছিল হ্যাঁ এরকমই শোনা যাচ্ছে যে আপনাকে রাজ্যসভায় দেওয়া হয়নি, আপনি লোকসভায় যাবেন। এবং আমিও দলকে জানিয়েছিলাম হ্যাঁ আমি পার্লামেন্টারি পলিটিক্সটা মন দিয়ে করি এবং করতে চাই, যদি সুযোগ পাই বাধিত হব। আমি জানিয়েছিলাম, কোনো কারণে দল করতে পারেনি, তার জন্য আমার দুঃখ আছে, কিন্তু আমার তার জন্য দলের প্রতি কোনো ক্ষোভ নেই। এবং আমি আবার বলছি, আমার মনের দুঃখ চেপে আমি রাত্রিবেলা শুয়ে হয়তো বালিশ ভেজাবো, একা একা হয়তো গুমড়ে গুমড়ে কাঁদবো, কিন্তু রাজনীতির ময়দানে আরও দ্বিগুণ স্পৃহা নিয়ে Mamata Banerjee, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তৃণমূলের পতাকা ধরেই আমি লড়াই করব।
শান্তনুদার একটা শব্দ, অভিমান। মমতা বন্দ্যোপাধ্যায় যারা অভিমানী হয়, মমতা কাউকে দূরে ফেলে ছড়িয়ে দেন না। Santanu Sen কি অভিমানী? একটাই শব্দ, হ্যাঁ বা না।
আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে দিদি ডাকি, কিন্তু আমি তাকে নিজের মায়ের মতো করে শ্রদ্ধা করি। আমি আবার বলবো, মায়ের প্রতি ছেলের ভালোবাসার টান যেটা থাকে, কোনো কারণে দুঃখ হয়, অভিমান হয়, কিন্তু প্রকৃত মাকে ভালোবাসলে পাশের বাড়ির মহিলাকে কেউ মা বলতে যাবে, আমি সেই গ্রুপে অন্তত পড়ি না।
আমি Santanu সেনকে একটা অপ্রিয় প্রশ্ন করতে চাই যে যারা প্রার্থী হয়েছে তাদের তুলনায় Santanu Sen কি খারাপ ছিল?
আমি আবার বলবো, দলীয় সিদ্ধান্ত, আমি দলের অনুগত সৈনিক। দলকে অনেক পার্সপেক্টিভ ভেবে প্রার্থী তালিকা তৈরি করতে হয়, তাকে আমি তো একটা জায়গায় দাঁড়িয়ে ভাবছি, দল তো আরও বৃহত্তর পরিসরে ভাবছে। Mamata Banerjee ভাবছেন, অভিষেক ব্যানার্জি ভাবছেন, আমাদের একটা পলিটিক্যাল সাপোর্ট সিস্টেম আছে, তারা ভাবছে, তারা বৃহত্তর সিদ্ধান্তে ক্যালকুলেশনের ভিত্তিতে তারা করেছে।
সেটা কি Santanu Sen ঠিকঠাক ছিল না তাদের ক্যালকুলেশনে?
সেটা তারাই বলতে পারবে। কিন্তু আমি তো আবার বলছি, আমি ব্যক্তিগতভাবে মনে করি আজ পর্যন্ত আমি এমন কোনো কাজ করিনি বা এমন কোনো কথা বলিনি। আমি অনেককেই দেখেছি, কিন্তু আমি এমন কোনো কাজ করিনি বা এমন কোনো কথা বলিনি যাতে দল আমাকে নিয়ে বিব্রত বোধ করে। এবং আগামী দিনেও মনে কষ্ট নিয়ে বুকে পাথর চাপা দিয়ে রাতে শুয়ে বিছানা ভিজিয়ে কাঁদলেও এমন কিছু করব না যাতে দল বিব্রত হয়। এবং আমি বিগত দিনগুলোর থেকে আরও দ্বিগুণ স্পৃহা নিয়ে দলের জন্যে Mamata Banerjee এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে কাজ করে যাব। হ্যাঁ, নিশ্চিত মানুষ কাজ করলে তো ফলের আশা করে, সবাই তো শ্রীকৃষ্ণের বাণী মানতে পারে না যে কাজ করে যাও ফলের আশা করো না। সাবকনসিয়াস মাইন্ডে প্রত্যেকেরই ফলের আশা থাকে। তাই আমি আরও দ্বিগুণ স্পৃহা নিয়ে কাজ করব। আমি আশা রাখব রাজ্যসভায় হয়নি, লোকসভায় হয়নি, আগামী দিনে দল নিশ্চয়ই আমাকে দেখবে।
মুখে বলছেন না, কিন্তু কিছুটা হলেও অন্তরে রয়েছে অভিমান, কিন্তু তাতে তার কাজের স্পৃহা কোনোভাবেই কমে যাবে না। আরও দ্বিগুণ কাজের স্পৃহা নিয়ে তিনি কাজ করবেন। হয়তো রাজ্যসভায় হয়নি, লোকসভায় হয়নি, তবে আগামী দিন নিশ্চয়ই হবে, কারণ তার বিশ্বাস রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর, তার বিশ্বাস রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর। আর এই বিশ্বাসকে পাথেয় করে তিনি আগামী দিন নিজের দলের জন্য আরও খেটে যেতে চান। ক্যামেরা মৃন্ময়ের সঙ্গে শান্ত ভট্টাচার্য, TV9 Bangla, Kolkata.